শক্তি সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। প্রথমত, শক্তি সংরক্ষণের জন্য সমাজের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে, যাতে প্রয়োজনের অতিরিক্ত শক্তি সম্পদ অর্থাৎ কয়লা, খনিজ তেল, বিদ্যুৎ ব্যবহৃত না হয়। শক্তি সংরক্ষণের জন্য কিছু উপায় নিচে আলোচনা করা হলো। বিদ্যুৎ সাশ্রয়: অপ্রয়োজনীয় বাতি ও যন্ত্রপাতি বন্ধ করে রাখা, দিনের বেলায় প্রাকৃতিক আলো ব্যবহার করা এবং কম বিদ্যুৎ ব্যবহার করে এমন যন্ত্রপাতি ব্যবহার করা। গৃহস্থালির কাজে অকারণে পাখা, বাল্ব, হিটার প্রভৃতি ব্যবহার করা বন্ধ করতে হবে। জ্বালানি সাশ্রয়: হাঁটা বা সাইকেল চালানোর মতো শারীরিক কার্যকলাপকে উৎসাহিত করা, গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার করা এবং গাড়ির ইঞ্জিন নিয়মিত রক্ষণাবেক্ষণ করা। জল সাশ্রয়: অপ্রয়োজনীয় জল অপচয় বন্ধ করা, জল সংরক্ষণের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা এবং জল ব্যবহার করার সময় সচেতন হওয়া। সচেতনতা বৃদ্ধি: শক্তি সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা এবং তাদের দৈনন্দিন জীবনে শক্তি সাশ্রয়ের অভ্যাস গড়ে তুলতে উৎসাহিত করা। গ্রামীণ বাড়িতে গোবর গ্যাস প্ল্যান্ট বসিয়ে বায়োগ্যাস তৈরির মাধ্যমে যেমনই রান্নার জ্বালানি প্রয়োজন মেটানো যায়, তেমনই অবশিষ্টাংশের জমিতে জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। প্রবাহমান শক্তি সম্পদের ব্যবহার বৃদ্ধি করতে হবে এবং অপুনর্ভব শক্তি সম্পদের ব্যবহার কমাতে হবে। বাড়িতে বিদ্যুৎ চালিত পুরনো যন্ত্রপাতি যাতে বিদ্যুৎ বেশি খরচ হয় সেটি পাল্টে দিতে হবে। এছাড়াও শক্তি সংরক্ষণের জন্য আরও অনেক উপায় রয়েছে, যা ব্যক্তিগত ও সমষ্টিগতভাবে গ্রহণ করা যেতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.